বন্ধুরা, রয়েছে দুবাইয়ের গোল্ড সুক মার্কেটে। স্বর্ণের জন্য এই মার্কেটটি বিখ্যাত। আমার পিছনে যে রিংটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে। এটি ওয়ার্ল্ডের হেভিয়েস্ট রিং এবং এর পাশেই কিন্তু গিনেস কর্তৃপক্ষ থেকে দেওয়া সার্টিফিকেট রয়েছে।
দুবাইয়ের বিখ্যাত গোল্ড সুক বা স্বর্ণের বাজারে প্রায় ৩৮০টিরও বেশি দোকান রয়েছে, যার বেশিরভাগ দোকানেই গহনা বিক্রি হয়। এর কিছু কিছু দোকান ৪ দশকের পুরনো আর কিছু দোকান নতুন। এসব দোকানে গহনার মধ্যে সোনা, প্লাটিনাম, হীরা এবং রূপাও বিক্রি হয়। এমনকি এসব দোকানের পাশে দুই একটি মশলার দোকান দেখতে পাওয়াও অস্বাভাবিক নয়। এসব দোকানগুলোতে বিশালাকার স্বর্ণের আইটেম এমনভাবে সাজানো থাকে যে বাইরে থেকে তা দ্যুতি ছড়াতে থাকে। তেমনই একটি দোকানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় স্বর্ণের রিং, যার ওজন ৬৪ কেজি এবং এটি জিতে নিয়েছে Guinness world record. Dubai gold সুকের পাশ দিয়েই প্রবাহিত হয়ে গেছে দুবাই ক্রিক বা দুবাই খাল। এটি মূলত আরব সাগরের একটি অংশবিশেষ, যা দুবাইয়ের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে প্রায় ১৪ কিলোমিটার পথ অতিক্রম করে রাস আল খোর বন্যপ্রাণী অভয়ারণ্যে শেষ হয়েছে। এর প্রস্থ ১০০ থেকে ৫০০ মিটার পর্যন্ত হয়ে থাকে। নানান ধরনের ছোট বড় নৌকা ও জাহাজ এর মধ্যে চলাচল করে। আভরা রাইড নামক একটি ভ্রমণ রাইড এখানে ভীষণ জনপ্রিয়। বিশেষ করে সন্ধ্যার সময় যদি আভরা রাইড করা যায় তাহলে সেটি একটি স্মরণীয় বিষয় হয়ে থাকবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এমন আরও ভিডিও পেতে চান তবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন। এছাড়াও আমার ভ্রমণ গল্পগুলো পড়তে ভিজিট ও সাবস্ক্রাইব করুন আমার ওয়েবসাইট।